তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখলেন যে এই দুটো মেশিনের প্রতিযোগিতা দেখলেন, আপনারা বুঝতে পেরেছেন যে দুটো মেশিনের কি পাওয়ার রয়েছে, কতটা অল্প একটু টাইমের মধ্যে কতটা জমি চাষ করলাম। আর দেখতে পাচ্ছেন চাষটা কত সুন্দর হয়েছে, দেখতে পেরেছেন? অনেকে ভাবতে পারেন দাদা এটা নরম জমি, বৃষ্টির সময় বলে এত সুন্দর চাষ হয়েছে, তা না। আমরা এর আগে অনেক শুকনো জমিতেও অনেক ভিডিওতে আমরা চাষ দিয়েছি, সেখানেও ভালো চাষ হয়েছে। প্রবলেমটা হচ্ছে কি, নরম জমি একটু সময় কম লাগে, শক্ত জমি এলে একটু সময়টা একটু বেশি লাগে। তো আজকে আমরা এখন যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন, আমরা যে শোরুমে এসেছি, এটা হচ্ছে মিনহা এগ্রি ওয়ার্ল্ড। এর অবস্থান হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নিকটে আমতলাতে মিনহা এগ্রি ওয়ার্ল্ড। আমার সঙ্গে তারিফদা রয়েছেন। দাদা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
দাদা ভালো আছেন তো?
আপনি?
দাদা আমি তো দেখলাম এসে তো মানে এই দুটো মেশিনের প্রতিযোগিতা দেখলাম, তা কোনটা ভালো লাগলো?
মেশিন দুটোই ভালো, দুটোই ভালো, কেউ খারাপ বলতে পারবে না।
দুটোই ভালো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কাজ করলাম, ডেমো করলাম, দেখালাম, দুটোই ভালো, খারাপ কেউ। আর খারাপ মাল আমি বিক্রি করিনি, করবো না, তাতে কেউ নেবে না নেবে তার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা যে দুটো মেশিন দেখলাম, সেই আমি একটু কাছে আসতে বলবো, মানে এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে বলবান আর এটা হচ্ছে পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট। আচ্ছা, এটা কত এইচপি?
এটা 8 HP, এটা 7.5 HP।
7.5 HP. এটা কিসে, মানে ডিজেল চলে না পেট্রোল চলে?
এটা পেট্রোল চালিত, ওটাও পেট্রোল চালিত।
আর ওটা? আর আচ্ছা, সিসি বলতে আমরা তাহলে কত সিসি বলবো?
অ্যাকচুয়ালি এই মেশিনটা আছে 222 সিসি আর এটা আছে 212 সিসি।
হুম হুম হুম, 212 সিসি, মানে অল্প একটু পাওয়ার বেশি।
পেট্রোল ইঞ্জিনের মানে সিসির ওপর ভাগ হয়, যেমন ধরেন যে সুজুকি কোম্পানি, তারপর হোন্ডা, টাটা, যে চার চাকা গালা বেরিয়েছে, ইউরো Euro V, Euro 5, Euro 4 আছে।
হুম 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 হুম
তার মধ্যে আমি বলবানে ইউরো ভি ইঞ্জিন আমি দেখিয়ে দিতে পারবো কাস্টমারকে।
হুম হুম হুম
সেটা শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ এটা নয়, আমি দেখিয়ে দেবো।
হুম হুম
বড় বড় শিক্ষিত মানুষ হলে খুবই ভালো হয়। যে ইউরো ভি ইঞ্জিন একটা চার চাকাটা যেটা থাকে সেটা থাকে বলবানের, বাদ বাকি অন্য কোনো কোম্পানিতে থাকে না, সেটা আমি দেখে দেবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো বলছি যে এই যেটা যে মেশিন দুটো দেখলাম, এটার মতো রেট কত আছে? এটা
এর দাম একই আছে 54,000 টাকা, 54,000 টাকা।
54। আর ওইটার দাম
এটা পারফেক্টের দাম হয়েছে 43,000 টাকা।
43,000 টাকা দাম। আচ্ছা, এটা এক ঘন্টায় কতটুকু জমি চাষ করতে পারবে?
এক ঘন্টা এরকম জমি মোটামুটি এটা মাটির উপর এক ঘন্টা 1.5 বিঘা হবে, মানে অ্যাকচুয়ালি টাইম লাগে 35 মিনিট 40 মিনিটে 1 বিঘা হয় যেটা চাষ করা যায়, যেটা আমরা ডেমোতে পেয়েছি সেটাই বলবো।
এক বিঘা জমি চাষ করা যায় এই মেশিনটি দিয়ে। হ্যাঁ হ্যাঁ। আর ওটাই
ওটা সেমি টাইম লাগবে।
সেমি টাইম লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি যাদের 10 বিঘা 15 বিঘা জমি চাষ করবে, তারা কি এই ছোট মেশিন নেবে না বড় মেশিন নিয়ে চাষ করতে পারে?
একদম আরামসে 100% নিতে পারে, একদম গ্যারান্টি বলবো।
নিতে পারে। আবার অনেকে যদি ভাবে যে আমার নিজের জমি চাষ করব, আর সাথে দেখা যাচ্ছে যে আমি পরের জমি চাষ করব, চাষ করে সেখান থেকে আমি কিছু টাকা ইনকাম করবো, তাহলে মোটামুটি সে কেমন ইনকাম করতে পারবে?
সে তো ভালো, আর সেটা আমি বললে তো হবে না, সে যদি কোনো ব্যক্তি কিনে সে নিজেই বুঝতে পারবে।
হুম হুম
সকালবেলা যদি এক বিঘে জমি চাষ করেছে, 5-7 বিঘা আরামসে চাষ করে আসবে গিয়ে, কিন্তু ছাড়বে না।
হ্যাঁ
এর যা চাষ আর এর যা ক্যাপাসিটি একদম খুবই।
হুম মানে সর হুম হুম
অনেক গাড়ি দেখা যায় 3টি গিয়ার, যেমন এই পারফেক্টটা দেখছি 3টি গিয়ার, বলা মানে তো 4টি গিয়ার আছে, এখানে একটা এখানে একটা, এটা কিন্তু অনলি একটাই আছে এখানে।
হুম হুম আচ্ছা, হুম, একটাই আছে, মানে বেশি গিয়ার থাকলে কি লাভ?
হ্যাঁ, বেশি গিয়ার থাকলে লোড ক্যাপাসিটি ভালো, গাড়ি চালাতে ভালো লাগবে।
হুম হুম
লোড ক্যাপাসিটি বলতে গেলে যে গাড়িটা চলবে বুঝতেই পারবে না কাস্টমারে যে গাড়িটা চলছে, তা অটোমেটিক ছেড়ে দিলে মানে যদি ভালো চাষ হয়, ভালো জমি হয়, ছেড়ে চাষে চলে যাবে।
হুম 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 আচ্ছা, ও, আপনি তো পাইকারি বিক্রি করেন, খুচরা বিক্রি করেন না?
পাইকারি খুচরো দুটি করে, দুটো করে।
দুটোই করেন, তাই তো? তো প্রিয় দর্শক, আমি দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো একটা জিনিস দেখাবো, এই বলোয়ানের একটা গার্ড রয়েছে, তাই না? আর হ্যাঁ হ্যাঁ
আর পারফেক্ট সম্বন্ধে একটা কথা বলি, হ্যাঁ পারফেক্ট আমি উল্টো পাল্টা মাল বেছে নি, বেচবো না।
হুম হুম
এই যে পারফেক্ট সব পাঞ্চিং লেখা রয়েছে, পাঞ্চিং এখানে লেখা রয়েছে, তারপরে এখানটায় লেখা রয়েছে, সব ইঞ্জিনের ওপরে।
হুম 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 হুম
আজ পর্যন্ত গোটা পশ্চিমবাংলার মধ্যে যে ইঞ্জিনের ওপরে কোনো কোম্পানির নাম লিখতে পারেনি, কিন্তু পারফেক্ট লিখেছে।
হুম যাতে ই না হয়, ভেজাল না হয়, তাই তো?
হ্যাঁ, ভেজাল না হয়। এমনকি যে ইঞ্জিনে যদি কোনো প্রবলেম হয়, এমন একটা মেশিন লাগিয়ে দিয়েছে কোম্পানির, আমি সেটা দেখাচ্ছি।
হুম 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 হুম
এই যে এই মেশিনটা, এই যে এই মেশিনটা, এই মেশিনটা কোনো প্রবলেম হলে সিগন্যাল দিয়ে দেবে যে ইঞ্জিনে প্রবলেম আছে, সেন্সার যাকে বলা হয়।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, সেন্সর এটা না? আচ্ছা আচ্ছা, দাদা বলছি যে এইটা আপনার এই পারফেক্টটা সাথে কত ই দিচ্ছেন, ফালটা দিচ্ছেন, কত ফাল দিচ্ছেন?
এটা 32 মিনিট ফাল দিচ্ছি, সাইড ডিশ, এবার চাষ করা ফাল দিচ্ছি, লেভেলার দিচ্ছি, আর এক সেট ক্যাজুয়াল দিচ্ছি।
32 বলে। হ্যাঁ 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 হুম হুম কেজি জল দিচ্ছেন। আর এই বলওয়ানের সাথে একই একই দিচ্ছেন।
ও তো তাই দিচ্ছি, চাষ
ও
করা ফল, কাদা করা ফল, একটা লেভেলার, তিনটি করে জিনিস দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই দুটো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই?
না, গ্যারান্টি বলতে গেলে পারফেক্টের 6 মাস গ্যারান্টি দিচ্ছি, 6 মাস।
হুম, গ্যারান্টি মানে নষ্ট হয়ে পাল্টিয়ে দেবেন,
নষ্ট হলে কিছু পাল্টিয়ে দেবো, এমনকি ইঞ্জিন যদি কিছু জ্বলে যায়, ইঞ্জিন বাড়িতে যেই চেঞ্জ ইঞ্জিন তুলে আসবে, একটা ইঞ্জিন লাগিয়ে দিবে।
মানে যন্ত্রপাতি পাল্টিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ক্ষেত্রে।
পারফেক্ট হ্যাঁ, যেটা কোম্পানি দিচ্ছে সেটা আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
6 মাসের মধ্যে গ্যারান্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে। এটার দাম 46,000 টাকা লাগবে, 46,000 টাকা।
46,000 টাকা। আর এটা
এটা 54,000 টাকা,
সে তো দাম যে বললেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এই 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি। একটা জিনিস প্রবলেমটা হচ্ছে কি দাদা, অনেকেই বলে যে এই জিনিসগুলো নষ্ট হলে সে পার্টস গুলো পাওয়া যায় না।
এই পার্টসগুলো না পাওয়া গেলে তাহলে আমরা তাহলে ব্যবসাই করতে পারবো না।
হ্যাঁ, আপনাদের কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ, চাষির অত্যাচার সব থেকে বড় অত্যাচার, ঠিক আছে।
যে কোনো মেশিনারি দোকানে পাওয়া যাবে না, আপনার কাছে পাওয়া যাবে?
আমার কাছে পেয়ে যাবে, যে কোনো মেশিনারি কিছু মাল পেয়ে যাবে, আমাদেরকে বলবে যে ট্রান্সপোর্ট করে দেবো, কোরিয়ার মধ্যে পাঠিয়ে দেবো, টুক একটা মাল দরকার টুক কোরিয়ার করে পাঠিয়ে দেবো,
হ্যাঁ হুম, আচ্ছা, তার অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন ভারতের যে প্রান্ত থেকেই মেশিন নিলেও ফ্রি হোম ডেলিভারি থাকছে, আবার কোনো যন্ত্রপাতি নষ্ট হয়ে গেলেও ফোন করলে।
একদম ফ্রি হোম ডেলিভারি। আরেকটা কথা বলি যে আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দিই, যে আমরা বাড়িতে আমাদের কোম্পানি গাড়িতে মাল নিয়ে যাবে, অপারেটর যাবে, যেই চাষ দেখাবে কিভাবে চাষ হবে, কিভাবে ডিপটা বেশি হবে কম হবে, কিভাবে তেলটা কম খাবে কিভাবে বেশি খাবে, কিভাবে কি করলে হয়, সব কিছু অপারেটর যেই শিখিয়ে দিবে, বাড়িতে নামিয়ে দিয়ে আসবে, তারপরে ভালো করে শিখিয়ে দিয়ে বাদ বাকি টাকাটা কাস্টমার কাছ থেকে নিয়ে আসবে।
হুম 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 হুম, আচ্ছা, তার অর্থাৎ একটা কাস্টমারকে আপনার দোকানে না আসলেও হবে,
আর ট্রান্সপোর্টে মাল দিলে কি হয়, হ্যাঁ দোকানে আসতেও পারে না আসলেও হবে, ভিডিও কলে দেখে দেবো মাল, দাদা এই মালটা এরকম রেট আছে, এটা এই কোম্পানি আছে, এটা এ আছে, এটা ফিচার্স আছে, বলে দেবো, অসুবিধা নেই।
না আসলেও। হুম, আচ্ছা, তো এই মেশিন দিয়ে কি কি কাজ হবে?
এটা চাষ করতে পারবে, কাদা করতে পারবে, তারপরে আলু লাগাতে পারবে, আলু বসানোর জন্য নালি করতে পারবে, আলুগুলা মাটি দিতে পারবে, আলু ভাঙতে পারবে, একটা গাছে স্প্রে করতে পারবে, একটা জেনারেটর লাগিয়ে, এক একটা অ্যাসেটমেন্ট কিনলে কাজ আছে,
হুম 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 হুম, আচ্ছা, মানে অ্যাসাইনমেন্ট গুলো আলাদা হতে হবে, এক্সারসাইজ গুলো আলাদা আলাদা হতে হবে, তাই না?
অ্যাসেম্বলগুলো অ্যাসেসমেন্ট গুলো কিনতে হবে একটু।
আচ্ছা, আর বলছি এরা টায়ার টিউনে নাকি এভাবে চলে?
না ঠিক, টায়ারের চাকা তো থাকবেই অবশ্যই, কেন থাকবে না?
কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় নিতে গেলে, তাই না?
আর এক জায়গায় যাবে, টায়ার চাকা থাকবে না কেন?
তো আরেকটা দাদা ইঞ্জিন সম্পর্কে বলবেন যে এই ইঞ্জিন গুলোর তেল ক্যাপাসিটি কত লিটারের?
এটা আছে 3.5 লিটার, আর এইটা আছে 4 লিটারের, একটু বেশি আছে।
হুম হুম, 4 লিটারের। আর গিয়ার অয়েল গুলো?
গিয়ার অয়েল আছে 1700, এটারও 1700,
হুম, আচ্ছা, এগুলো স্টার্ট কি ম্যানুয়াল নাকি রয়েছে, সেলফ রয়েছে?
একদম ম্যানুয়াল নর্মালি। একটা 7 বছর ছেলে টান দিলে স্টার নিয়ে নেবে, এটা এত সহজে,
এত সহজে নেই। দুটো নেন তো দেখি, স্টার্ট নেন তো দেখি একবারে হয় কিনা দেখি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু লাইভ দেখছেন, একবার স্টার্ট নেয় কিনা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিন দেখি। এইটা দেখি, এইটা দেখি একবার স্টার্ট নেয় কিনা।
ইজিলি,
অনেকে তো বলে যে একবার না, কিন্তু পরবর্তীতে নেয় না, স্ট্যান্ড দিতে গিয়ে ঘাম ছুটে যায়। ঠিক আছে,
এটা ইজিলি, কোনো ব্যাপার না, যে কোনো একদম সবাই।
যে কেউ আর চালাতে কি সবাই পারে? এই একটা বাচ্চা ছেলে বলে চালাবে?
মানে সব বললাম কি, 7 বছরের ছেলেকে আমি যদি 5 মিনিট ট্রেনিং দিই সেই চাষ করবে।
তুই পারবি চালাতে? চালাতে দেখি, এইটা চালা, এইটা চালা দেখি পারিস কিনা। ওই স্টার দিক, ওই স্টার দিক দাদা দেখি।
গভীর কতটা হয়েছে দেখি, গভীর কতটা হয়েছে দেখি, অনেকটা চাষ হয়েছে। তো দাদা বলছি কি শুকনো জমিতেও কি এতটাই গভীর হয়?
হ্যাঁ, চাষ তো হবেই।
তাই? আচ্ছা, মোটামুটি
এ কাদার জমিতে ভালো চাষ হয় না, যত শুকনো হবে না তত মাটিটা কাটবে ভালো, ফালটা গোড়াবে ভালো।
হুম হুম বলছি হুম
আর অ্যাকচুয়ালি কাস্টমারকে বলি যে ফালের ধারের ব্যাপার আছে, 2-3 বিঘার পরে হেভি কিন্তু কাটবে ফালটা, যখন ধারটা হয়ে চলে আসবে না সাদা হয়ে যাবে, হেভি কাটবে।
হুম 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 হুম
এখন দেখুন ফালটা ধার একদম ভুতরা হয়ে যাচ্ছে, দেখুন দেখুন যে সাদা একটা রং আছে না, রংটা বেরিয়ে যাবে, তখন আরো কাটবে মাটিটা, হ্যাঁ
হ্যাঁ, মানে নতুন অবস্থায় একটু কম গর্ত হবে, পুরনো হলে আরো বেশি গর্ত হবে।
আরো বেশি কাটবে। এটা আমি বলবো না, মিলিয়ে নেবে কাস্টমার একদম।
আচ্ছা দাদা, আপনার ঠিকানাটা কোথায়? আর এবং কেউ যদি কেনার ইচ্ছা পোষণ করে যে আমি একটা মেশিন কিনবো, তাহলে সে কিভাবে কিনবে?
এটা সে যদি ভাবে যে আমি বাড়ি থেকে বুকিং করব, আমাদের কোম্পানি অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে 5,000 টাকা 4,000 টাকা মেরে দিবে, ওকে সঙ্গে সঙ্গে বুকিং নাম্বার দিয়ে দেবো, তার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 6 ঘন্টার মধ্যে মাল চলে যাবে।
হুম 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 6 ঘন্টার মধ্যে।
হ্যাঁ, নিজের গাড়িতে করে আমরা অন্য রাজ্যে টাইম এগুলা ট্রান্সপোর্টিং করবো,
আর যদি অন্য রাজ্য হয়, যেমন আসাম, ত্রিপুরা, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, কতদিন লাগবে তাও?
ওটা 2-3 দিনের ব্যাপার আছে, 2-3 দিনের ব্যাপার আছে।
2-3 দিনের ব্যাপার আছে। বাংলাদেশে কি এগুলো বিক্রি করেন?
না বাংলাদেশে করিনি, তবে আশা করছি সামনে কিছুদিন পর আমি চালু করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা মেশিনটা সম্পর্কে জানলাম। এইরকম আরো দাদার শোরুমে আরো অনেক ধরনের মেশিন রয়েছে। দাদা একটু বলবেন কোন কোন এইচপির মেশিন আছে?
আরো অনেক কোয়ালিটি আছে, অনেক নাহলে 12-14টা কোম্পানি আছে আমার কাছে।
আচ্ছা, কোন কোন এইচপির আছে?
তোমার 6 HP, 7.5 HP, 7 HP, 8 HP, 9 HP, 10 HP, 12 HP সব রকম রয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা দাদার সঙ্গে কথা বলে নেবেন কোন এইচপি মেশিনের কি দাম আছে, সেসব মেশিনের কি কি কন্ডিশন আছে সেগুলো জেনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে।